এই লফটটা করতে আমার মাত্র ৬০০ টাকা খরচ গেছে। আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আসলে আপনাদের একটা ইউনিক একটা জিনিস দেখানোর জন্য মূলত আসলাম। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন একটা ছোটোখাটো একটা লফট, এবং এই লফটটা নিজেই খুব অল্প খরচের ভিতরে আমি করছি। লফটটা আগে দেখেন আপনারা। হাই ফ্লায়ারের জন্য আসলে লফট না থাকলে খুবই সমস্যা হয়, যার কারণে এই লফটটা করা। দেখেন লফটটা আসলে খুব অল্প টাকার ভিতর হয়ে গেছে, যেটা হয়তো আপনারা বিশ্বাসই করবেন না। এই লফটটা করতে আমার মাত্র ৬০০ টাকা খরচ গেছে, একদম মাত্র ৬০০ টাকা। এটা হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কারণ এখানে আমার যে এই যে নেটটা ইউজ করছি, এই নেট প্লাস কিছু যে লোহা ব্যবহার করতে হয়েছে, এই লোহার খরচ গেছে শুধু ৬০০ টাকা। এবং আমার যে এই বাঁশগুলা এগুলো আসলে আমাদের কাছে ছিল, যার কারণে আর এই খরচটা ওখানে যায়নি, এই কারণেই খরচটা কম গেছে। যাই হোক, লফটটা আশা করি অনেক ভালো হয়েছে। আপনারা অবশ্যই জানাবেন যে লফটটা কেমন হয়েছে। লফটটা তো আমি অবশ্যই আপনাদের দেখাইছি খুব সুন্দর করেই, দেখেন মাশাআল্লাহ লফটটা। যাই হোক, লফটের আরও বিভিন্ন জিনিস আছে দেখেন। এবং এখানে যে দরজাটা রাখছি আমি, এখানে তো মেলা হাই কোয়ালিটির দিইনি, তারপরেও মোটামুটি অনেকটা ভালো। এই যে এটা টানলে দরজাটা আটকে যায়। এবং এই সাইডে আছে, এই সাইডে একটা রশি রাখছি, রশির মাধ্যমে টান দিলে দরজাটা খুলে যায়। দেখেন সুন্দরভাবে খুলে যায়। লফটটা করা আসলে দেখেন এই যে বাঁশ আছে এখানে, নেটটা ইউজ করছি। নেটটা যাই হোক আর কি কম দাম হলেও আপনারা অল্প খরচের ভিতর করতে পারবেন। এবং এখান দিয়ে দিয়ে দিছি এই যে জিআই যে লোহা আছে, জিআই তার, জিআই, সেই জিআইটা ব্যবহার করা এবং যে টানা ব্যবহার করা, টানাগুলাও জিআই দিয়ে ব্যবহার করা। যাই হোক, দেখুন এখানে কিন্তু আমার কোনো কিছু ব্যবহার করা নেই, একদম খোলা অবস্থায় আছে। তারপরেও এটা অনেক মজবুত, অনেক মজবুত। এখানে বলতে গেলে হেঁটে উঠে উঠে চলে যাওয়া যাবে। এই যে দেখেন দরজাটা, এই যে খোলা আছে, টানলে আটকে যাবে। এই যে এই সিস্টেমে করা। এবং এর সাথে যে ঘরটা আছে দেখেন, এই ঘরটা ঠিক এই সিস্টেমে করা। ওই সাইডে এখনও কাজ ফুল কমপ্লিট হয়নি, যার কারণে এখনও ওই সাইডে খোলা আছে। তবে ওখানে এমনি আটকায় রাখি অল্পর ভিতরে, কিন্তু এখনও কাজ ফুল কমপ্লিট হয়নি। এর ভিতরে কবুতরগুলো ছাড়া থাকে। এবং এর যে দাঁড়ানোর জায়গা দেখেন, দাঁড়ানোর জায়গাটা বিশেষ করে আমি একটু উপরেই করে দিছি, কারণ কি কবুতরগুলো বাড়ি চিনতে খুব ভালো হয় উপরে করে দিলে। এবং এর ভিতরে যে কবুতরগুলো আছে সব এর ভিতরেই থাকে।
কিছু কবুতর উড়াইছি সকালে, আর কিছু কবুতরে যা আছে। ঘরটা খুব ছোট করেই করা, নিজে হাতে করা, এই কারণে বেশি বড় করতে পারিনি, ছোট করে করা। লফট ছোটোখাটো, গরিবের ছোট লফট, বেশি টাকা খরচ করা দরকার না। আসলে অনেকে আছে কবুতর খুব ভালো ভালো কালেকশন আছে তাদের কাছে, কিন্তু লফট না থাকার কারণে অনেক সময় আছে বাচ্চা রাখতে পারে না, হারিয়ে যায়। তাদের জন্য বিশেষ করে এই ঘরটা খুব কাজে দিবে। খুব অল্প খরচের ভিতরে আপনি এই ঘরটা করে ফেলতে পারবেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কবুতরের জন্য দোয়া করবেন, এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।